ওদের কারণে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে ওরা বের করে দিয়েছে। এক মায়ের চোখে পানি ঝরেছে, আর এক মা আনন্দ করতে পারে না। খালেদা জিয়ার চোখের পানি আপনারা দেখেছেন না দেখেন নাই? যখন বাড়ির থেকে বের করে দিল এক কাপড়ে, খালেদা জিয়া বেরিয়ে এসে চোখের পানি ফেলে কেঁদেছিল আর বলেছিল, কার কাছে নালিশ করব, নালিশ করার তো কোনো জায়গা নাই। অফিসের সব জিনিসপত্রগুলো বের করে দিল। আমরা দেখেছি বিদ্যুতের খুঁটির থেকে কি কেটে দিতে, কারেন্টের লাইন কেটে দিতে। তিনবারের প্রধানমন্ত্রীর ঘর অন্ধকার করেছ, তিনবারের প্রধানমন্ত্রীকে বের করে দিয়েছ। বিশ্বনন্দিত আলেম, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আব্দুল কাদের মোল্লার মতন একজন সুদক্ষ রাজনীতিবিদকে তোমরাই ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আল্লাহ বলল, তোমরা চেয়েছিল ওরা দেশে থাক, আর আমি চেয়েছি ওরা দেশ থেকে বেরিয়ে যা। এটা কার চাওয়া? জোরে বলেন কার চাওয়া? আমরা যা চেয়েছি আল্লাহ তার চেয়ে একটু বেশি চেয়েছে। আল্লামা সাইদির মারা গেল, আমরা শুধু জানাজাটা পড়তে চেয়েছিলাম, ঢাকার বুকে একটু জানাজা পড়তে দাও, ওরা আমাদের জানাজা করতে দেয় নাই। আমরা পিরোজপুরি গেলাম জানাজার জন্য, আমাদের জানাজা করতে দেয় নাই। চোখের পানি ফেলেই ফেলেই মানুষ কেঁদেছে। আল্লাহ বলেছে, তোর কান্না আমি আল্লাহ কবুল করে নিলাম। ওরা দেশে জানাজা করতে দেয় নাই, আর আমি আল্লাহ ওদের দেশের কবরের জায়গাও রাখি না। আওয়ামী লীগের দোসররা ভালো করে শোনো, আমাদের জানাজা বন্ধ করেছিলে, আর আল্লাহ তোমাদের দেশে কবরের জায়গাটুকু পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওই জালেমদের আর এদেশে এসে কবর দেওয়া হবে না, হবে না, হবে না। এখন বলতেছে সীমানার পাশে আছে, টুস করে ঢুকে পড়বো, তাই বলতেছে না, আসো আমরা সাড়ে তিন হাত লাঠি নিয়ে অপেক্ষা করতেছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে তিনটা আয়াত যখন নাজিল হলো, রসুল তখন মদিনার কি? এই আয়াত তিনটে নাজিলের সময়কাল ছিল ওহুদের ময়দান থেকে রসুল কেবল ফিরে এসেছেন। ওহুদের ময়দানে মুসলমান শহীদ হলো কয়জন? সত্তর জন। আহত হলো কয়জন? সত্তর জনের বেশি। এমন কোন মদিনায় ঘর ছিল না যেই ঘরের কেউ মারা যায় নাই অথবা আহত হয় নাই। প্রত্যেকটা ঘরে নারী আর পুরুষ সন্ধ্যার পর কাঁদতেছে, কেউ বলতেছে বাবা মারা গেছে, কেউ বলতেছে স্বামী মারা গেছে, কেউ বলতেছে স্বামীর পা নাই, কেউ বলতেছে চোখ নাই, কেউ বলতেছে কান নাই। ওই যুদ্ধে আমার নবী, আমার নবী বড় আহত হয়েছিল রে ভাই। ওই যুদ্ধে আল্লাহর নবীর হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকে পড়েছিল। কাফেরদের অত্যাচারে দান দান মোবারক শহীদ হল। ওই যুদ্ধে আল্লাহর নবী উহুদের গর্তের ভিতরে ভূত হয়ে পড়েছিলেন। হযরত ফাতেমা যখন শুনলেন বাবা মারা গেছে, ফাতেমা বলেন আমি চললাম ছুটে ছুটে, যেয়ে দেখি একটা গর্তের ভিতরে বাজান আমার পড়ে আছে, পা দুটো উপরের দিকে, মাথাটা নিচের দিকে পড়ে। নবী কাঁদতেছে, কে আছো আমাকে রক্ষা করো, আমি যে নিচের দিকে পড়ে আছি। ও আমার জাতি, হযরত ফাতেমা জায়েদকে ডাক দিলেন, হযরত ফাতেমা অন্যান্য সাহাবীদেরকে ডাক দিলেন। সাহাবীরা চলে গেল। এবার পা ধরে নবীকে উঁচু তোলা হলো। দেখা গেল এখনো তীরটা এখানে বিঁধে আছে। রসুলের দাঁত ভেঙে গেছে, রসুলের ঠোঁট কেটে গেছে, রসুল কথা বলতে পারছেন না। আমার জাতি বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হেফাজতের ভাইদেরকে বলি, বলুন তো রসুলের কি দোষ ছিল? রসুলের কি দোষ ছিল? রসুলের একটাই দোষ ছিল, আমানাকামু মিনহুম ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
দোষ একটাই, আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের একাচ্ছত্র মালিকের কথা বলতেন, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর কথা বলতে যে রসুল দান দান মোবারক শহীদ হলো, উহুদে ফুটে পড়ে থাকলো, নিজের রক্ত দিল, আর তুমি আর আমি উম্মত বলে দাবি করি, সেই কোরআনে আগুন লাগাই, সেই আলেমেরা মার খায়, আর তোমাকে ময়দানে পাওয়া যায় না, তুমি রসুলের উম্মত হতে পারো না। এখানে রাখেন, যেগুলো পরে যাচ্ছে এখানে রাখেন। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে। এ প্রমাণটা আমরা পেয়েছি না পাই নাই? ডাইনে জামাত বাই বিএনপি সব রাজনৈতিক দলের নেতারা বসে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? জামাত ইসলাম বিএনপি বুকে হাত দিয়ে বলুন তো, এই যে দেশ স্বাধীন হয়েছে সেটা ওনাদের আন্দোলনের ফসল বলতে পারবে না? আন্দোলন হয়েছে ঠিকই, যতবার জামাত বিএনপির লোক রাস্তায় নেমেছে ততগুলো মামলা খেতে হয়েছে, গুলি খেতে হয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা হাল ছেড়েই দিয়েছিল, এই ব্যক্তির বাচ্চা না মারা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না। কারণ ওরা মাঝে মাঝে বলে চব্বিশ, তারপরে বলে একচল্লিশ, আবার মাঝে মাঝে বলতো একাত্তর, একাত্তরের হাতিয়ার গজ্জে ওঠো আর একবার। শোনা যেত না, শোনা যেত না, শোনা যেত না। তাহলে ওরা একাত্তর সাল পর্যন্ত থাকবে, এই ছিল ওদের টার্গেট। আবার কিছু কিছু লোক বলতো শেখ হাসিনার পরিবার যতদিন থাকবে ততদিন কেউ ওদের নামাতে পারবে না। আর আর ওবায়দুল কাদের তো প্রায় বলতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কি তাই বলতো না, তাই বলতো না? এখন খেলা ঠিকই চলছে, খেলোয়াড়রা ময়দানে না। মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথা কি কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে।
কে কে তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো এ যা। এমন এমন বেফাস কথা বলতো, শুনলি পাত তলার থেকে মাথা পর্যন্ত জ্বলতো। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে যখন আমরা সবাই হাল ছেড়ে দিলাম, আল্লাহ বলল তোমাদের চেষ্টা শেষ, এবার আমার রহমত শুরু। কিভাবে রহমত করলেন? বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা থেকে একদল ছাত্রকে রাস্তায় নামাইয়ে দিল। ওরা কিন্তু সরকার পতনের আন্দোলনে যায়নি, ওরা চেয়েছিল কি? সংস্কার, কোটা সংস্কার চাইল। চাকরি শুধু আওয়ামী লীগের লোক করবে না, সবাই করুক। এই আন্দোলনে ওরা গুলি খেলো। কথা বলেন, গুলি খেলো, গুলি খেলো। আবু সাইদের মতন লোক মারা গেল। গোটা দেশের মানুষ রাস্তায় নামলো, তখন বিএনপিও নামলো, জামাতও নামলো। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার উল্টো বুঝেন না, যারা রাস্তায় ছিল তাদের মনিটরিং করেছে জামাত বিএনপির লোকেরাই। কোথায় কি করছো, কোথায় কি যাচ্ছ, কোথায় যাওয়া লাগবে, রাতে কি খেয়েছো, দুপুরবেলা কি খাওয়া, তোমাদের খাবার জোগাড় আছে কিনা, এই জামাত আর এই বিএনপির লিডাররাই মনিটরিং করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং জামাত বিএনপি আর ওই কি বলে সংস্কারের ছাত্ররা রাস্তায় নামলো, শেষ পর্যন্ত ব্যক্তির বাচ্চা ময়দান ছেড়ে পালিয়ে গেল। না, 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 না। তাহলে ময়দান ছেড়ে ওরা পালাইয়া গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বে ঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ দেশ ছেড়ে পালাই শেখ হাসিনা পালাইছে হে দেশটা ছাড়িয়া। গাই গরু চলে গেছে, বাছুর ফেলাই রেখেছে।
আম্মা চলে গেছে, সন্তানদের খোঁজ নেওয়ার সময় পাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক। তোমরা বলতে জাতির জননী, জাতির জননীরা জাতির একজন কুলাঙ্গার সন্তান। পৃথিবীর কোন ইতিহাস বলে না মা তার সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনবারের খালেদা জিয়ার নামে অনেক মামলা হলো, ঘর ছাড়া করলো, ভাড়া বাড়িতে জীবন যাপন করলেন। এ দেশে থাকা অবস্থায় তার একটা সন্তান মারা গেল, তবুও তিনি দেশ ছেড়ে পালাইয়ে যান নাই কাপুরুষের মতো। মতিউর রহমান নেজামির ফাঁসি হলো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি হলো, আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো, আল্লামা সাইদির ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিল। অগণিত নেতা কর্মী আয়না ঘরে গুম হলো, তবু আমরা এক সেকেন্ডের জন্য ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেই নাই। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল কেটেছি, মামলা কেটেছি, তবুও ময়দান থেকে পালাই যায় নাই। আর এক তাড়ায় এক তাড়ায় গাই গরু চলে গেল, আর বাচ্চারা এখন হাম্বা হাম্বা করতে সব দাঁত খুলিয়ে ফেলবো একদম। চলবে, চলবে, চলবে। প্রথম যখন শুরু করেছিলাম কিছু মানুষ মনে করেছিলেন হুজুর মনে আগের মতন আর গরম কথা বলবে না নে। আমি টার্গেটে ছিলাম কালেকশন, কালেকশন হয়ে গেছে। এবার যদি কমিটির লোক চলেও যায় আমার কোনো দুঃখ নেই, কারণ এবার আর কমিটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবার সম্পর্ক শ্রোতার সঙ্গে, কোরআনের সঙ্গে আর আল্লাহর সঙ্গে।
পনেরো বছর তো কয়ে পারেন নাই হুজুর।
পনেরো বছর কই পারিনি এ কথাটা বলা ভুল, কারণ আজিজুল ইসলাম জিহাদির মুখ ওরা জীবনেও বন্ধ করতে পারেনি।